বলেন লাইসেন্স, লাইসেন্স নিয়ে আসতে বলেন। আর এই গরুর মালিক কে
কোথায় আছে?
আসেনি এখানে?
আর স্যার আর স্যার তাহলে মালিক তাহলে মালিক কি কই সাহেব?
ও তো মালিক না স্যার, অরিজিনাল ওর জামাইয়ের গরু।
সে জামাই আছে নাকি?
জামাই।
আছে।
না, ওই গরু হচ্ছে আপনারা কেন নিচ্ছেন বলেন তো?
ওই গরুটা বলছে বিয়ে বিয়ে ওই ইয়ে খাচ্ছে ফুল খাইয়ে গালাত বাজছে, বলছে ওই গালাত বাজছে, ওটা এত সত্য কথা যায় না, তাই যে দুই দিন থাকে যায় না।
হুম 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 হুম
সে আমার করছে ওই গরু বেচছে, তো
একটু না স্যার,
হুম
গরু ভালো, তার তো ভালোই, গরু হাটেও নিয়ে এলো, বুঝছেন, হাটেও নিয়ে এলো, নিয়ে এসে ভেড়া তুললাম, ভেড়া তুলে তো ভেড়া পরে আবার খারাপ হবে ভেড়া,
হাত বাজে।
হুম
পরে আবার দড়ি দাও শক্ত করে বাঁধিয়েছি, বাঁধিয়ে নিয়ে এসেছি, নিয়ে আসছি ব্রিজে জমা করার জন্য, নিয়ে আসতে ব্রিজের ওটি সারা ধরলো, তো নামালাম গরু, নামে গরু কোনো জীবিতই ছিল, ওই সারের সাথে পেঁচাল পেঁচাল পেঁচতে পেঁচতেই এমনি করে মারা গেল।
হুম হুম কি জন্য নিয়ে আসতেছিলেন? আচ্ছা, হুম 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 আপনি নিয়মটা শুনান। আর তার নাকি লাইসেন্স আছে, লাইসেন্সের শর্তাবলী দেওয়া আছে, তার লাইসেন্স বাতিল হবে।
জি
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার লাইসেন্সটা আগে নিয়ে আসেন,
লাইসেন্সটা নিয়ে আসেন। তারপর হচ্ছে গরু, যেই গরু হচ্ছে বাছুর হয় মাত্র, এটা আট মাস পর্যন্ত জবাই করা যায় না, এইটাই নিয়ম, বুঝতে পারছেন?
লাইসেন্স জি জি না জি
এটা তো একটা কমন সেন্সও। একটা গরু যখন মাত্র মানে প্রসব বাচ্চা হয়, বাছুর হয়, তখন এরপরে এটা জবাই করা যায় না, এটা হচ্ছে কমন সেন্স।
প্রসব করে
এটা আপনারা মানে আপনি জবাই বলতেছেন এখন জীবিত ছিল সময় আপনি ইয়ে করতে নিছেন, এটাও ঠিক না, ঠিক আছে? দুইটাই আপনার জন্য অপরাধ।
আপনি আপনি মুমূর্ষু গরু তো আপনার জবাই করা যাবে না, আপনি যে মারা যাবে বা অসুস্থ গরু, অসুস্থ গরুকে তো এমনি জবাই করা যাবে না।
লাইসেন্স নেওয়া আসেন, এসে জেলে যাবে সে, এত মানে এটা ননসেন্স মানুষ।
আপনাকে দেখেন কতগুলো অন্যায় করছেন। এক হচ্ছে আপনি যখন দেখলেন যে ফুল খাইছে না কি খাইছে, ওদের সাজেশন দেওয়া উচিত ছিল যে আপনি ডাক্তারের কাছে নিয়ে যান,
ডাক্তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এটা বলা উচিত ছিল, আপনি এটা করেননি।
না করতে ডাক্তার কাছে গেছে।
দুই, আচ্ছা দুই নাম্বার হচ্ছে যে আপনি অসুস্থ গরু মনে করতেছেন আপনি অসুস্থ, সেটা জবাইয়ের উদ্দেশ্যে নিছেন, এটা এটা আরেকটা দ্বিতীয় অন্যায়। তৃতীয় নাম্বার, রাস্তার মধ্যে গরুটা মারা গেল তারপরেও আপনি জবাই করার জন্য নিয়ে যাচ্ছেন, এরকম একটা চিত্র আর কি, এরকম একটা চিত্র আর কি।
না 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 ঠিক আছে, না ঠিক আছে, না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
আপনি কাউকে বুঝাতে পারবেন? কাউকে বুঝাতে পারবেন আপনি যে মৃত গরু আপনি জবাই করতেছেন না? এটা তো আপনি কাউকে আর বুঝাতে পারবেন না। তাহলে তিনটা অন্যায় আপনি করছেন। এখন আপনি লাইসেন্সটা বের করেন।
লাইসেন্সটা সে নিয়ে আসুক, নিয়ে আসলে পরে ওরা সহ
এগুলো তাদের লাইসেন্স আসলে যাচ্ছে।
এখন স্যার আপনার অফিসে নিয়ে এসেছেন স্যার?
হুম হুম আগে লাইসেন্সটা নিয়ে আসুক সে।
স্যার গরু তো
আর গরু এটা ইয়ে করে দিবেন, আপনার পুঁতে দেয় না, পুঁতে
আমি কোথায়?
হ্যাঁ
দিবেন।
হ্যাঁ, এটা পুঁতে ফেলতে হবে গরু, এটা পুঁতে ফেলতে হবে।
তাহলে প্রথমে ব্যবস্থা করি স্যার, গরু গন্ধ মারা যাবে, গরু ঘাড় শক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বেড়াতে পারা সম্ভব না।
হুম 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 গরু পুঁতে দেন, ঠিক আছে।
তাহলে গরু প্রথমে ব্যবস্থা করি স্যার।
আর সে হ্যাঁ, আর সে।
কই? আচ্ছা, থানাতে আছে মনে হয়। তাড়াতাড়ি আছে।
আসামিকে ছবি লাগবে আসলে এবার।
হুম।
হ্যাঁ, সবই দেবো না,
আচ্ছা, এই ব্যাপারে একটু কথা বলেন।
দাঁড়াও, সবাই রেডি।
টিভি অন কারা? টিভি অন তো নিউজ করে।
এই আপনি এদিকে আর এদিকে দিয়ে আসেন আপনি।
গরু সহ নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কথা বলবেন এবং হাতে দেখাবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
হুম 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 হুম।
ইয়ে
না।
হুম ভাই বলেন,
গত রাত অনুমান তিনটা পাঁচ ঘটিকার সময় আমাদের পুলিশের বিশেষ টহল করাকালীন সময় একটি ভ্যানে একটি মরা গরু, একটি গরু সহ এবং দুইজন লোক রাত্রে অর্জুনপুর ব্রিজে পার হচ্ছিল। পার হওয়ার সময় আমরা তাদের জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদকালে তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারে নাই এবং আমরা ভ্যানে যে গরুটা ছিল তখন গরুটাকে একটু চেক ব্যাক করি। চেক ব্যাক করাকালীন সময় দেখা যায় যে গরুটা মৃত। তখন তাদের কাছে ওই গরু জবাই করার কিছু সরঞ্জাদি ছিল, তিনটা চাকু এবং তিনটা মোবাইল, এবং দুইজনকে সহ আমরা থানায় নিয়ে আসি। এবং পরবর্তী জানা যায় তারা এই গরুটাকে জব করে বিভিন্ন জায়গায় বিক্রি করে।
যাকে আপনারা হাতে নাতে ধরলেন তাদের নাম কি?
এটা হচ্ছে রাজা ফকির, রাজা ফকির পিতা পিতা ওসির ফকির, রাঙ্গামাটি। আর একজন হচ্ছে শহীদুল ফকির, পিতা মৃত মজি ফকির। এই দুজনকে আমরা তখন থানায় নিয়ে আসি এবং আর একজনকে জিজ্ঞাসাবাদ চলছে। যদি আমরা মনে করি সে এই কাজের সাথে জড়িত আছে তখন আমরা এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব এবং আমাদের আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। যত দ্রুত সম্ভব এটা আমরা ব্যবস্থা নিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
এরকম ঘটনা আপনার থানায় আরো যদি এরকম ঘটতেই তো আছে প্রায় দেখতে গেলে, আহ সে বিষয়ে আপনার কি পদক্ষেপ, এটা কি চলমান থাকবে কিনা?
এই বিষয়ে আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আমরা সংবাদ পাওয়া মাত্র এটা আমরা ব্যবস্থা নেব।
এই গরুটার অনুমানিক মূল্য কত ছিল, কত দিয়ে কিনছে তারা?
এই গরুটার মূল্য অনুমান প্রায় নব্বই হাজার এবং তারা আঠাশ হাজার টাকা দিয়ে কিনেছে।